আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। মক্কার বুকে যেখানে ধন সম্পদ আর ক্ষমতার রাজত্ব ছিল, সেখানে ছিল এক এমন নাম যাকে সবাই শ্রদ্ধা নয়, ভয়ও করত। সে আবু লাহাব। ধন সম্পদে, ক্ষমতায় আর প্রভাব প্রতিপত্তিতে সে ছিল শীর্ষে, কিন্তু তার সবচেয়ে বড় পরিচয় ছিল সে ছিল ইসলাম বিদ্বেষী। আবু লাহাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর প্রতি তীব্র বিদ্বেষ পোষণ করত। সে রাসূলের দাওয়াতকে মিথ্যা প্রমাণ করার জন্য বিভিন্ন উপায়ে চেষ্টা করেছে, কিন্তু আশ্চর্যের বিষয় হচ্ছে সে চাইলে খুব সহজেই ইসলামকে মিথ্যা প্রমাণ করতে পারত। কোরআনের একটি সূরা নাজিল হয়েছিল যা ছিল এক ঐতিহাসিক ভবিষ্যৎবাণী, সূরা লাহাব। এতে বলা হয়েছে আবু লাহাবের ধ্বংস হবে এবং চিরকাল জাহান্নামের আগুনে পড়বে। সূরাটি ছিল এভাবে: আবু লাহাবের দুটি হাত চূর্ণ হোক ও সে স্বয়ং ধ্বংস হোক, তার ধন সম্পদ তার কোনো কাজে এলো না, অনুরূপ তার উপার্জন। সে খুব দ্রুত লেলিহান আগুনে প্রবেশ করবে এবং তার স্ত্রী তার আগুনের ইন্ধন বা লাকড়ি বহন করবে। তার গলদেশে পাকানো রজ্জু বাঁধানো আছে। এই সূরা আবু লাহাব জীবিত থাকা অবস্থায় নাজিল হয়েছিল, তার মৃত্যুর প্রায় দশ বছর আগে। এতে স্পষ্ট বলা হয়েছে যে আবু লাহাব ইসলাম গ্রহণ না করেই মারা যাবে। কিন্তু যদি সে ইসলাম গ্রহণ করত, যদি সে কেবল মুসলিম হবার ভান করত, তাহলে কোরআন এই ভবিষ্যৎবাণী মিথ্যা প্রমাণিত হতো। তাহলে কি সে এই সুযোগ জানত না? সে তো সহজেই সবার সামনে বলতে পারত, আমি ইসলাম গ্রহণ করছি। এভাবে সে কোরআনের সত্যতাকে প্রশ্নবিদ্ধ করতে পারত। কিন্তু আশ্চর্যের বিষয় হলো আবু লাহাব কখনোই তা করেনি। আল্লাহর এই ভবিষ্যৎবাণী ছিল এমনই শক্তিশালী যে তা পরিবর্তন করা মানুষের সাধ্যের বাইরে ছিল। আবু লাহাব তার পুরো জীবন ইসলাম ও রাসূলের বিরুদ্ধে লড়াই করে কাটিয়ে দিল এবং অবশেষে অবিশ্বাসী হিসেবেই মারা গেল। এই ঘটনা কোরআনের জ্ঞানের একটি প্রমাণ। আবু লাহাব চাইলে কোরআনকে মিথ্যা প্রমাণ করতে পারত, কিন্তু তার অন্তর এমনভাবে সিলমোহর করা ছিল যে সে সত্য গ্রহণ করতে পারেনি। এটি শুধু এক ব্যক্তির ধ্বংসের কাহিনী নয়, এটি আল্লাহর অসীম জ্ঞানেরও প্রমাণ। আল্লাহ যা জানেন তা কোনো মানুষ পরিবর্তন করতে পারে না। এরকম আরও অবিশ্বাস্য গল্প পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না।